যখন চান করছিল তখন আর ভিডিও করা হয়নি, এমনি নর্মাল ঘরে আছে, এখন ভিডিও করা হয়েছে। আর ওইদিকে এই যে এই প্রচণ্ড দুষ্টুমি বুদ্ধি মাথার ভেতরে সবসময় ছটফটে, প্রচণ্ড ছটফটে। দুইজনে দুইজনের কাজ, ও নিজেকে পরিষ্কার করতে ব্যস্ত আর এইদিকে ছোটাছুটি করতে ব্যস্ত, চুপচাপ বসে রয়েছে। এখন নিজেকে পরিষ্কার করছে। এক ফ্রেমেতে দুজনকে বন্দি করা হয়েছে। এও গা পরিষ্কার করছে নিজেকে, এও পরিষ্কার করছে নিজেকে। প্রচুর পালক উঠেছে এদের গায়ে থেকে, এত পালক উঠেছে বলার মতো না। প্রতি বছরই এইরকম টাইম, বর্ষার আগে প্রচণ্ড যখন গরম পড়ে তখন এদের গায়ে থেকে প্রচণ্ড পরিমাণে পালক উঠতে থাকে। আবার যেই একটুখানি গরমটা কমে যায় আবার বেশ সুন্দরভাবে পালক ভর্তি হয়ে যায় গা হাত পাগুলোতে, তখন আবার খুব সুন্দর লাগে। নাহলে কেমন একটু রোগা রোগা লাগে, কেমন কেমন লাগে। একটু খেলছে, একটু নিজেকে পরিষ্কার করছে, বেশ ওর ওর মতো খেলতে শুরু করেছে। সমস্ত দেয়ালগুলোকে কামড়ে কামড়ে খেয়ে খেয়ে দেয়ালগুলোকে নষ্ট করে দিয়েছে। নিজেকে ব্যস্ত রেখেছে এইভাবে, সারাক্ষণ ধরে নিজেকে পরিষ্কার করছে।
হতে পারে হয়তো এদের গা হাত পা চুলকাচ্ছে, কিংবা হয়তো দেখা যাচ্ছে যে কি জানি হয়তো নতুন পালক উঠছে, সেই জন্য হয়তো অসুবিধা হচ্ছে। যাই হোক কিছু একটা কারণে এরা এরকম, প্রায়ই এরা নিজেদের পরিষ্কার করতে ভালো লাগে এদের এইরকমভাবে দেখতে। এদের যে কাজ এরা তাই করে যাচ্ছে। এরা আমার কাছে প্রায় 26 বছর ধরে রয়েছে, মানে এদের বহু ছোট থেকে আমি এদের পালন করেছি, যার জন্য এদের প্রতি আমার খুব মায়া পড়ে গেছে। এরা আমাকে খুব মতো ভালো মতো চেনে। আমি এদের কাছে আসলে এরা খুব হ্যাপি, কিন্তু আমি এদের খাঁচা থেকে বের করি না, অত খেয়াল থাকবে না, বাইরে উড়ে চলে গেলাম। পাখি না, এরা সবসময় যতই যাই হোক সুযোগ পেলেই উড়ে পালাবে। অনেকে বলে ডানা কেটে বাইরে ছেড়ে দাও, আমি বলি না, এদের ডানা কাটতে খুব মায়া লাগে। এরা খাঁচাতেই থাকে, আমি খাঁচা থেকে বেরও করি না, আর কাউকে ধরতে দিই না, আমিও ধরি না কখনো, কেননা এদের না ধরাই ভালো। এদের এমনিতে এদের সঙ্গে হয়তো কথা বললাম, টাইম স্পেন্ড করলাম, এইটুকু ঠিক আছে, কিন্তু এদের আমার ধরতে খুব মায়া লাগে, কেননা কোথায় গায়ে পালক উঠে যাবে কিংবা ওদের ইয়েটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি ওদের কখনো ধরি না। এখন প্রায় সন্ধে 5:45, মানে সন্ধে হয়ে এসেছে। এই সময় এসে বসেছে। আর একজন একটু আগে উড়ে গেল, সে এক্ষুনি আসতেও পারে আবার নাও আসতে পারে, কোনো ঠিক নেই। এতক্ষণ ধরে ধরে ডাকছিল, আমি একটু ব্যস্ত ছিলাম বলে যার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। আবার হঠাৎ একটু ব্যস্ততা কমেছে, তাই আবার একটু ভিডিও করছি। দুজন দুই প্রান্তে বসে রয়েছে। উড়ে একটু আগে পালিয়েছিল, একজন ছিল, একজন এসেছিল, আবার ফের চলে এসেছে। যেই একটু সন্ধে মতো হয়ে যাবে ব্যাস একদম পুরো আর দেখা মিলবে না। অনেক সময় দেখা যায় যে অনেক সন্ধে পর্যন্ত এখানে রয়ে গেল, যেই আলো জ্বাললাম অমনি সঙ্গে সঙ্গে চলে যায়। এখানে এসে চারিদিকে গরম ওয়েদার, যার জন্য এখানে এসে এদের ভালো লাগে, তাই এরা এখানে এসে বসে থাকে।
দুজনে মিলে খেলে, কথা বলে, আপন মনে ডাকতে থাকে, আবার ফের এদিক ওদিক করে বসে, আবার একটু বাইরে ঘুরে এলো, আবার এখানে এসে বসে গেল। ওদের এই জায়গাটা ওদের খুব প্রিয় জায়গা, আর আমারও ভালো লাগে ওরা এখানে আসে বলে। আমার যখন হয়তো ভালো লাগছে না, তখন আমি কী করি, এদের সঙ্গে কিছুটা সময় স্পেন্ড করে থাকি। সবসময় একঘেয়ে ঘরের ভেতরে থাকা ভালো লাগে না। পাখিদের সঙ্গে, পশুদের সঙ্গে, বাচ্চাদের সঙ্গে টাইম স্পেন্ড করতে কার না ভালো লাগে, সকলেরই ভালো লাগে। হয়তো বোরিং লাগছে, ঘুমোতে ইচ্ছা করছে না, ঘরেতে থাকা মানেই একঘেয়ে কাজ, কোথাও বের হওয়ার কোনো চান্স নেই, যার জন্য এদের সঙ্গে একটু টাইম স্পেন্ড করা দরকার। ছাড়া তো আর বের হওয়া যাবে না, বিনা প্রয়োজনে বের হবই বা কিসের জন্য বাইরেতে। তাই এরা ঘরেতে আসে, আমার খুব ভালো লাগে, সকলেরই ভালো লাগবে। যাদের ঘরেতে এইরকম পায়রা থাকে কিংবা পায়রা যায়, তারা অবশ্যই কমেন্টে লিখে জানাও, আমারও ভালো লাগবে। কেননা আমি ভাবি হয়তো আমার ঘরেতে আছে, এরকম অনেকের ঘরেতেই আছে। প্রকৃতি থেকে এরা নিজে থেকেই আসছে, আবার নিজে থেকেই আবার ফের বাইরে বেরিয়ে যাচ্ছে। যখন ইচ্ছা হলো এলো, আবার যখন ইচ্ছা হলো চলে গেল, ইচ্ছা মতো এদের ফ্রিডম। চলে এলাম একটু গেম খেলতে অন্য দিনের মতো। ওয়ার্ড লিখবো এবারে। আমি যেটা লিখেছি ওয়ার্ডটা এটাই লিখেছি, ওরা সবাই দেখা যাচ্ছে এইরকমই লিখেছে। আবার এসেছে, আবার ফের দেখবো কী কী লেটার আসে, সেই অনুযায়ী একটা ওয়ার্ড লিখে ফেলবো। আবার ফের লিখবো, লিখেছি এটা। আবার ফের দেখা যাক কী লেটার আসে, অপেক্ষা করছি। এই যে লিখলাম এই ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা আমি লিখেছি। আগের যে রাউন্ডটা হয়ে গেছে ওটা কমপ্লিট করতে পারিনি, যেন তখন একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম অন্য একটু ব্যাপারে। যাই হোক, আরেকটা রাউন্ডে আবার খেলতে বসেছি। এবারে দেখা যাক কী কী লেটার আসে। এই যে আমি লিখেছি এই ওয়ার্ডটা। আবার ফের কী কী লেটার আসে সেই রকম অনুযায়ী আমাকে লিখতে হবে। দেখা যাক কী কী লেটার আসে। এই ওয়ার্ডটা লিখেছি।
মনে হলো এই ওয়ার্ডটা আবার ফেরে দেখা যাক। লেটারগুলো সাজিয়ে টুডে হয়েছে, এই ওয়ার্ডটা মনে হয়েছে, তাই আমি এই ওয়ার্ডটা মনে এসেছে খুব, তাই লিখেছি। আবার পরে দেখা যাক কী হয় এর পরেরটা। সেই ওয়ার্ডটাই আমি লিখলাম, এই ওয়ার্ডটা মনে এসেছে তাই আমি এই ওয়ার্ডটাই লিখে হেস। এবারে এর পরের রাউন্ডে কোয়ালিফাই করেছি, এর পরের রাউন্ডটা খেলতে পারবো। আমার সময়ের খুব অসুবিধা হচ্ছে, আমার একটু ব্যস্ত আছি, তাও একটুখানি খেলতে বসেছি জাস্ট, অন্য কাজে আবার ব্যস্ত হয়ে যাবো এক্ষুনি, ওই জন্য খুবই অসুবিধা হচ্ছে। এবারে দেখি কী লেটার আসে, সেই লেটার অনুযায়ী আমাকে লিখতে হবে। আমার তো এক্ষুনি মানে তাড়াহুড়া তাড়াহুড়া হচ্ছে শুধু। দেখি কী লেটার আসে। এই যে এইটা, এই মনে এসেছে, আমি এই ওয়ার্ড লিখেছি। এটা জাস্ট এন্টারটেনমেন্টের জন্য খেলা, কিন্তু তাড়া রয়েছে, আজকে খেলা যেত না, তাও আমি একটুখানি বসেছি সময় করে নিয়ে। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খেলার কোনো মানে ইচ্ছা থাকলেও উপায় নেই, অন্যদিকে ব্যস্ত, যাই কমপ্লিট করতে পারলাম না। দেখা যাক এবারে আমার কী হয়। এই ওয়ার্ডটা মাথায় এলো, এই ওয়ার্ডটা লিখেছি। ব্যাস এটাই আমি, আর আমার এখন একদম খেলার সময় নেই, কোনো অ্যাটেনশনই নেই, ইচ্ছা থাকলে উপায় নেই। আমি এখানে এসে ফোর্থ পজিশন, জাস্ট একটা গেম মজা। এবার আমাকে উঠতে হবে, অন্য কাজে ব্যস্ত হয়ে যেতে হবে। আবার ফের পরে ওয়ার্ডগুলো দেখে লিখবো। এই ওয়ার্ডগুলো মনে হয়েছে তাই লিখেছি, ফার্স্ট রাউন্ডটা লিখতে পারিনি, আবার ফের লিখবো। বেশ, রাউন্ড শেষ হয়ে গেল। ফার্স্টের পার্টটা আমি দেখাতে পারিনি কেন তখন একটু ব্যস্ত ছিলাম খেলার মধ্যে, সেকেন্ড পার্টটা দেখিয়েছি। বেশ, সেখানে আমার পজিশন এসেছে ফার্স্ট। সেকেন্ড রাউন্ডে গিয়ে আমি দেখিয়েছি, ফার্স্ট রাউন্ডটা দেখাইনি। বেশ, আমার এখানে পজিশন এসেছে মান্টু যেটা, এটা হচ্ছে আমার পজিশন। জাস্ট একটা এন্টারটেনমেন্টের জন্য, আর কিছু না।
পরমাত্মনে নমঃ। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রী ভগবানুবাচ ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞানং বিজ্ঞান সহিতং যজ্ঞাত্মমোক্ষসি শুভাৎ। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদম উত্তমং প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়ম। অশ্রদ্ধধানাः পুরুষা ধর্মস্য পরন্তপ অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসারবর্ত্মনি। ময়া ততমিদং সর্বং জগদব্যক্তমূর্তিনা মস্থানি সর্বভূতানি ন চাহং তেষ্ববস্থিতঃ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি চা নিয়ে বসেছি। নিশ্চয়ই তোমরাও সকলে ভালো আছো, তোমরাও এই সময় নিশ্চয়ই চা খাও।
হ্যাঁ, এই রাত্রেবেলা কুকুরগুলো খেলতে শুরু করেছে। চারিদিক একদম পুরো নিস্তব্ধ হয়ে গেছে। এখন প্রায় রাত 12টার মতো বাজে। খেলছে কুকুরগুলো। এরা রাস্তা পাহারা দেয় আর খেলতে থাকে, যাতে এখানে অচেনা কেউ না এখানে আসতে পারে। এদের কাজই হচ্ছে এগুলো। এদের আবার বিভিন্ন রকম নাম রয়েছে। দুপুরবেলা এদের খেতে দিতে হয়। একটু আধটু যা থাকে তাই একটু খেয়ে ব্যাস এরা এতেই খুশি। বিভিন্ন বাড়ি থেকে বিভিন্ন জন খেতে দেয়, ওরা ওতেই খুশি। এগুলো কিন্তু রাস্তার কুকুর, কারোর পোষা কুকুর নয়। একজন বালিতে চুপচাপ বসে রয়েছে, একজন একটু বালি থেকে নেমে বসে রয়েছে, মানে যার যা ইচ্ছা সেটাই করে যাচ্ছে।
দেখো বন্ধুরা, এখানে এসে গেছে প্রচুর পরিমাণে রোদ। মানি প্ল্যান্টের গাছটা অনেকটাই পাতা ছেড়েছে, আর এদিকে বেল ফুলের গাছটাও বড় হয়ে গেছে। কীরকম লাগছে দেখো। বাইরে থেকে রাস্তাঘাটে লোকজন চলাফেরা করছে, আশেপাশে সব বাড়ি ঘর। আর এই যে সকালবেলা হলেই রোদ আসে। আমার এই গাছ দুটো খুব সুন্দর দেখতে লাগে।